আমাদের এখানে ভোল্টেজ কত আছে? 0.5 5, ঠিক আছে। এখন আমরা দূর থেকে আস্তে করে গরম হাওয়া দিচ্ছি, কমছে, কমছে। তার মানে এখন আমার কি মাদারবোর্ডটা গরম হচ্ছে, আমার মাদারবোর্ডটা গরম হচ্ছে। মাদারবোর্ডটা যখন গরম হচ্ছে তখন ওখানে কি হচ্ছে, ভোল্টেজটা কমছে। যখন ইএমএমসি থেকে প্রোগ্রাম করা থাকবে, দেখেন ভোল্টেজটা কমতে কমতে কোথায় চলে গেছে, একবারে একেবারে নাই ভোল্টেজের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক কি না? জিরোর দিকে চলে যাচ্ছে। আবার যখন আমি ছাড়িয়ে দিচ্ছি আস্তে আস্তে কি হচ্ছে, ভোল্টেজটা বাড়ছে। Thermistor আমরা যেহেতু বর্ণীয় স্কেমেটিক ডায়াগ্রাম ব্যবহার করে কাজ করব, সুতরাং থার্মিস্টরের লেআউট এবং স্কেমেটিক চিহ্ন জানা আমাদের জরুরি, ঠিক আছে? তাহলে আমাদের লেআউট চিহ্ন হলো টিএইচ অথবা কি এনটিসি, টিএইচ অথবা এনটিসি, যেটা আমরা আমাদের বর্ণীয় স্কেমেটিক ওপেন করে দেখাবো। টিএইচ অথবা এনটিসি, কারণ আমরা এনটিসি কে কারণে পিটিসি কেন লেখা নাই, দুইটা তো রকম, ঠিক আছে না? পিটিসি এনটিসি, তাহলে শুধুমাত্র এনটিসি কেন থাকবে, পিটিসি কেন থাকবে না? কারণ আমাদের মোবাইল মাদারবোর্ডে কোথাও পিটিসি ব্যবহার হয়নি, কোনো মাদারবোর্ডে না, সকল মাদারবোর্ডেই এনটিসি ব্যবহার হয়, ঠিক আছে? যার জন্য হয় এনটিসি লেখা থাকবে সরাসরি, আর না হলে কি টিএইচ Thermistor. স্কেমেটিক চিহ্ন হলো এটা। আর এর কাজ কি? কাজ হলো তাপমাত্রা পরিমাপ করা। কি কাজ? তাপমাত্রা পরিমাপ করা, ঠিক আছে? আমাদের শরীরে যেমন গায়ে জ্বর আসলে কি হয়, একটা থার্মোমিটার দিয়ে দেয় না বগলে, জিহ্বায়, হ্যাঁ, চেক করে যে শরীরের তাপমাত্রা কি পরিমাণে আছে। তো মোবাইলের গায়ে জ্বর আছে কিনা এটা চেক করে হলো এই Thermistor. কয় প্রকার ব্যবহার হয়? PTC, NTC. PTC হলো পজিটিভ লাইনে, এনটিসি হলো নেগেটিভ লাইনে, ঠিক আছে? পিটিসি হলো পজিটিভ লাইনে, এনটিসি নেগেটিভ লাইনে ব্যবহার হয়। কি বা
টি টি মানে কি? Thermistor.
টিএইচ হলো থার্মিস্টরের প্রথম, এই যে টিএইচ, ঠিক আছে? টিএইচ Thermistor প্রথম অক্ষর, শর্টকোড না? হ্যাঁ, আমাদের এই সবকিছু কি শর্টকোড ব্যবহার করে হয়েছে সব তোলা। মোবাইল যখন চার্জে ঢোকাবেন, মোবাইল যখন চার্জে ঢোকাবেন তখনই কিন্তু এটা দেখাবে
টেম্পারেচার লো হাই, তাছাড়া দেখাবে না।
টেম্পারেচার লো হয়। আর কন্ট্রোল সেকশনে যেটা, এটা চালু করতে গেলেই একবার দেখালো, লোগো টোগো দেখাইলো, চালু অনেক সময় হয়ে যায়, হওয়ার পর বন্ধ হয়ে যায়, ঠিক আছে? আর হলো নেটওয়ার্ক সেকশনে যেটা, এইটা হলো অনবরত রেজিস্টার নেবে, চালু হবে বন্ধ হবে, চালু হবে বন্ধ হবে। অনেক সময় মনে করেন যে ব্যাটারির উপরে যে জিরো ভ্যালু রেজিস্টার থাকে, মনে করেন যে এটা এটা বাস একটু শর্ট করে দিলেন, দিয়ে চেক করলেন, দেখেন তাওই করছে,
ওটা কেন?
তখন বুঝবেন Thermistor গেছে।
তাছাড়া চিনবো কিভাবে? লেআউট বাদ দিয়ে বা স্কুল বাদ দিয়ে।
স্কেমেটিক বাদে চিনবো কি করে? আমরা সর্বপ্রথম আগে চিনবো স্কেমেটিক্স দেখে। যদি স্কেমেটিক্সে নাই এমন কিছু আছে স্কেমেটিক্সের ভিতরে নাই, এটা কিভাবে চিনবো? এইটা চেনার উপায় হলো দুইটা পদ্ধতিতে। একটা হলো আই, চোখ দিয়ে,
ওটা আমার দরকার।
চোখ দিয়ে হলো সেটা হলো রেজিস্টর চাইতে সামান্য একটু উঁচা হবে, রেজিস্টরের চাইতে সামান্য একটু উঁচা হবে আর মসৃণ হবে, ক্লিন পরিষ্কার দেখবেন।
ক্লিন গ্লাস টাইপের
হ্যাঁ, আর আরেকটা পদ্ধতি হলো মাল্টিমিটার ধরবেন ভোল্টেজ, এই সরি ওমসে ধরে এবার হিট দিবেন, দেখবেন আর ভ্যালু চেঞ্জ হয়ে যাবে।
কমছে।
ঠিক আছে,
দিলে বাড়বে না কমবে? বাড়বে।
কি ভ্যালু কমে যাবে, হিট খেলে ভ্যালু কমে যাবে, ভ্যালু কমেই তো গ্রাউন্ড ঢোকাই দেবে ভিতরে, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার ভ্যালু এসে যাবে। ঠিক আছে, এবার আমরা চলেন আমাদের Thermistor কোন কোন জায়গা থেকে,
ও ওইটা লেগা নেটওয়ার্ক সেকশন, তারপরে চার্জিং সেকশন। চার্জিং সেকশন বলতে লেগা কেন যেতাম
নেটওয়ার্ক সেকশন, চার্জিং সেকশন আর কি কন্ট্রোল সেকশন, তিনটা জায়গা থাকে।
কন্ট্রোল সেকশন।
যেখানে থাক না কেন সবগুলোই দেখা যায় ভোল্টেজ লাইনে দেওয়া থাকে। ঠিক আছে না? আর ওখানে ভোল্টেজ থাকে কত? 1.8। তো যখন 1.8 এখানে দিচ্ছে, তো আমরা সাধারণত জানি R1 R2, তাহলে R1 R2 এটা হলো R2। তাহলে আমাদের এখানে ভোল্টেজ দিচ্ছে হলো 100K রেজিস্টরের মাধ্যমে, ঠিক আছে? আর Thermistor এখানে 100K, তাহলে এদিক থেকে গ্রাউন্ড, অর্থাৎ গ্রাউন্ডটাও সে 100K প্রতিরোধ করছে। এই জায়গাটা আমাদের মূল জায়গাটা হলো এই জায়গা। তো এই দিক থেকে গ্রাউন্ড ঢুকতে গেলেও সে প্রতিরোধের শিকার হচ্ছে, আবার এই দিক থেকে ভোল্টেজ আসতে গেলেও কি সে প্রতিরোধের শিকার হচ্ছে। তার মানে এই দিক থেকে সে পুরোপুরি গ্রাউন্ডটাও ঢুকতে পারছে না, এই দিক থেকে পুরোপুরি ভোল্টেজটাও ঢুকতে পারছে না। দুই বাধার মাঝখানে হলো কি একটা ভোল্টেজ তৈরি হচ্ছে, ঠিক না? এখানে যদি 100K না হয়ে যদি 10K হতো তাহলে কি আরো ভোল্টেজটা আরো বেশি আসতো, কারণ বাধাটা তখন কম দিত। এখানে যদি 100K এর জায়গায় যদি 1K হতো তাহলে কি ভোল্টেজটা আরো বেশি আসতো, কারণ বাধাটা কম দিত, ঠিক আছে না?
জি, বাধা কম।
এখন এটার ক্ষেত্রেও তাই, এইটা যদি এটার এই ভোল্টেজের লাইনে রেজিস্টর যত কম দিব এখানে কি হবে, ভোল্টেজটা বাড়বে। আর গ্রাউন্ডের সাইডে এর মান যত কম দিব কি হবে, ভোল্টেজ তত কমবে। কথা বোঝা গেল?
এই জিনিসটা ওই জায়গায় দেখাইছিলেন ওস্তাদ, কিন্তু এই জিনিসটা একটু মাথায়
হ্যাঁ, এখন এখানে আছে কত, 0.5।
5
দেখলাম না, প্র্যাকটিক্যালে দেখালাম না, 0.5।
হুম।
এখন যদি এইখানে যতটুকু গ্রাউন্ড ঢুকছে আর এখান থেকে যতটুকু ভোল্টেজ আসছে, এই দুইটার মাঝামাঝি পজিশনটা হলো কি 0.5, ঠিক আছে না?
0.5।
এখন একটা পাল্লা, একটা দাড়ি পাল্লা, এই পারও হাফ কেজি দেওয়া আছে, এই পাশেও হাফ কেজি দেওয়া আছে।
হুম।
এখন কি হবে, কাঁটাটা কি হবে, সোজা থাকবে না?
জি।
এখন এইবার যদি আমি 100 গ্রাম বাড়াই দিই,
ওই পার উঠে যাবে গা।
একটু যাবে, এবার যদি 200 গ্রাম বাড়াই দিই আর একটু যাবে, 300 গ্রাম বাড়াই দিই আরো যাবে, ঠিক আছে না? তাহলে এইটা হলো পাল্লা, এই পাশে এক পাল্লা, এই পাশে 100 কে, ওই পাশেও 100 কে, এই পাশ থেকে যাচ্ছে গ্রাউন্ড আর এই পাশ থেকে কি ভোল্টেজ। তো যদি গ্রাউন্ড যায় তাহলে ভোল্টেজকে মেরে ফেলবে, গ্রাউন্ড ঢুকলে কি ভোল্টেজ কমে যাবে, এটাই হলো বাস্তবতা। এখন এখানে 100 কে জায়গায় যদি আমি 50 কে দিই, তার মানে কি এই সাইডে এই পাল্লার এই পাশে কি হলো, গ্রাউন্ডটা বেশি হয়ে গেল। তাহলে এইখানে যদি গ্রাউন্ডটা বেশি ঢোকে তাহলে এই ভোল্টেজ বাড়বে না কমবে?
জি।
কমবে না?
গ্রাউন্ড ঢুকলে কমবো,
এই গ্রাউন্ড যখন এখানে যত বেশি ঢুকবে এই ভোল্টেজ কি যত কমতে থাকবে। আর যদি আমি গ্রাউন্ড না ঢুকিয়ে এই সাইডের মান কমাই দিই, অর্থাৎ 100 কে জায়গায় যদি 50 কে দিই, তাহলে কি ভোল্টেজটা বাড়বে? কথা বোঝা গেছে? এই সাইড থেকে আসছে ভোল্টেজ, এইদিকে আমি রেজিস্টর যত কমাবো, রেজিস্টরের মানটা যত কমাবো, এখানে ভোল্টেজ আমার তত বাড়তে থাকবে, ঠিক আছে? আর এইখানে রেজিস্টর মান আমি যত কমাবো, এই পাশে কি হবে,
বাড়বো,
ভোল্টেজ আর কমতে থাকবে।
কমবো।
এখন আপনার এখানে কত ভোল্ট দরকার সেটার উপর নির্ভর করে আপনি কাজটা করবেন।
জি।
আপনার যদি মনে হয় আমার ভোল্টেজ বাড়ানোর দরকার, এখন কি করতে হবে বলেন তো? এই পাশে আছে 100 কে, ঠিক আছে, এটার মান কমাই দিতে হবে, তাহলে কি হবে, ভোল্টেজটা বেড়ে যাবে।
কমাইতে হবে।
যদি মনে করেন আমার ভোল্টেজ 0.5 আছে, আমি 0.6 নেব, তাহলে কি করতে হবে, এটার মান কমাইতে হবে। এইটার যখন মান কমাবে তখন এখানে ভোল্টেজ বেড়ে যাবে। আর যদি কোনো কারণে মনে হয় যে আমার এই ভোল্টেজের মানটা আরো কমাইতে হবে, 0.5 আছে আমার 0.4 করতে হবে, তাহলে কি করতে হবে, এইটার মান তখন কমাই দিতে হবে, তাহলে এইটাই হবে, ঠিক আছে? তাহলে আমাদের যে Thermistor টা এটা কিভাবে কাজ করে আমরা জানি যে Thermistor কি হয়, সাধারণত এনটিসি Thermistor গুলো এক পাশে গ্রাউন্ড এক পাশে কি থাকে, ভোল্টেজ থাকে। যখনই এর আশেপাশে কোনো কিছু গরম হয় তখন কি 100 কে থেকে কমতে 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 1 কে দিকে চলে আসে, ঠিক আছে না, শর্টের দিকে চলে আসে।
জি।
তো এর মান যত কমতে থাকবে তত কি হবে, এর ভোল্টেজটা কমতে থাকবে। এখন মোবাইলের মধ্যে হয়তো বা প্রোগ্রামিং করা আছে, মোবাইলের ভিতরে প্রোগ্রামিং করা আছে যে 0.5 মানে এটা বেটার, আর এর চাইতে যেন ভোল্টেজ না কমে, ঠিক আছে?
না বাড়ে বা না কমে,
এর চাইতে ভোল্টেজ যখন কমবে তখন এ সিপিইউ কে সিগন্যাল দেবে যে গন্ডগোল আছে, তখন সিপিইউ কে বলবে temperature too high, switch off, অথবা রেজিস্টার নিতে থাকবে, ঠিক আছে না? তাহলে তাহলে যদি যদি এই Thermistor ভালো থাকে আর আশেপাশে কোনো একটা আইসি আছে, দেখা গেল এখানে একটা আইসি আছে, আইসি ধরে নিলাম এটা নেটওয়ার্ক আইসি পিএ, এটাতে আশেপাশে কোনো একটা ক্যাপাসিটর বা কোনো কিছু শর্ট হয়েছে, এটা গরম হচ্ছে, এটা গরম হওয়ার কারণে তাপটা এখানে আসছে। এবার কি হচ্ছে, গ্রাউন্ড ঢোকাই দিচ্ছে, যখন গ্রাউন্ড ঢোকাই দিচ্ছে তখন কি
ভোল্টেজ কমে যেতেছে,
কমে যাচ্ছে। এবার হয় রেজিস্টার প্রবলেম হবে, আর নাহলে যদি চার্জিং সেকশন হয় তাহলে কি প্রবলেম হবে, টেম্পারেচার হাই টু লো। এই সার্কিটটা হলো কোন সার্কিট?
Divider circuit.
ওই যে ওই পর্দায় দেখে আসেন কোন সার্কিট এটা,
Divider
Thermistor divider circuit, ঠিক আছে?
জি
ওই যে ওইদিকে তাকান, ওইদিকে
জি
দেখতে পাচ্ছেন, এটা হলো Thermistor device.
divider
ওখানে যেই সিস্টেমে আছে আমি এখানে সেই সিস্টেমে করছি। এই যে ওইখানে দেখেন 100K,
উপরেরটা।
এখানে যে 100K register একটা দেওয়া আছে না, এই যে এখানে 100K একটা রেজিস্টার দেওয়া আছে, এই যে 100K register, যেইখানে 100K register দেওয়া আছে সেখানে দেখেন 1.8 এর একটা ভোল্টেজ দেওয়া আছে, এই যে 1.8 এর ভোল্টেজ, 1.8 ভোল্টেজ দেওয়া আছে না, এখানে আমি 1.8 ভোল্টেজ দিয়েছি, ঠিক আছে?
জি জি
এইবার অপর প্রান্তে কি আছে, একটা Thermistor, এই যে এখানে জ্বালাই করা আছে, ঠিক আছে না? অপর প্রান্তে আছে একটা Thermistor, এখানে যে জ্বালাই করে দিয়েছি। আর এই মাঝখান থেকে ওইখানে দেখেন মাঝখান থেকে একটা কি কোথায় গেছে, কুইক থাম লেখা আছে, এখানে দেখেন কি আছে, কুইক থাম লেখা আছে। এই কুইক থাম যেখানে লেখা আছে এটাই হলো কি যাচ্ছে হলো আমাদের পাওয়ার আইসিতে, ঠিক আছে? তাহলে পাওয়ার আইসি কত ভোল্টেজ পাচ্ছে?
4.04।
0.49, তার মানে 0.5, মানে সামান্য একটু কম, মানে 0.5 ভোল্টেজ পাচ্ছে সে। এই 0.5 ভোল্টেজ পাচ্ছে হলো কে, পাওয়ার আইসি।
পাওয়ার আইসি।
এই লাল পাটটা হলো আমাদের পাওয়ার আইসি সেই কুইক থামের যে লাইনটা, ঠিক আছে? এখন প্রশ্ন হলো যে যখন এই মোবাইলটাতে আশেপাশের কোনো আইসি যখন গরম হয় তখন এর ভোল্টেজটা কি হয়, বাড়ে না কমে?
কমে।
কমে। এর ভোল্টেজটা কিসের জন্য কমে? কারণ হলো এই Thermistor টা দেওয়া আছে গ্রাউন্ড লাইনে, ঠিক আছে না?
জি।
NTC thermistor. এখন যখনই এই Thermistor টা যখন এসে হিট পাবে, কোনো কারণে যদি হিট পায়, গরম হয়, সার্কিটটা গরম হয়, পাশের আইসিটা গরম হয়, তখন কি করবে সে? সে এই গ্রাউন্ডটাকে কি করবে? ভিতরে ঢুকিয়ে দেবে। যখন গ্রাউন্ডটা ভিতরে ঢুকে যাবে তখন কি হবে? এইখানে যে 0.5 যে ভোল্টেজটা আছে, ভোল্টেজটা কি হবে? আরো কমে যাবে। তাহলে এইবার আমরা হট গান দিয়ে এই হিটটা দিব। মাদারবোর্ডে আইসি হিট হইলে যে গরমটা হয় সেই গরমটা আমরা কি করবো? হট গানের সাহায্যে দেবো। তো এইখানে আমরা তাপমাত্রা একবারে কমাই দিই, নাহলে আমাদের Thermistor এর ঝালাই ছুটে যেতে পারে। 100-র নিচে তার নামে না, ঠিক আছে?
জি।
100 দিয়ে দিব, কিন্তু দূর থেকে দেবো। 100 হিট একবারে, এই সরি হাওয়া। এখন আমাদের এখানে ভোল্টেজ কত আছে? 0.5 5, ঠিক আছে? এখন আমরা দূর থেকে আস্তে করে গরম হাওয়া দিচ্ছি, কমছে
জি।
কমছে। তার মানে এখন আমার কি মাদারবোর্ডটা গরম হচ্ছে, আমার মাদারবোর্ডটা গরম হচ্ছে। মাদারবোর্ডটা যখন গরম হচ্ছে তখন ওখানে কি হচ্ছে? ভোল্টেজটা কমছে। যখন ইএমএমসি থেকে প্রোগ্রাম করা থাকবে, দেখেন ভোল্টেজটা কমতে কমতে কোথায় চলে গেছে, একবারে একেবারে নাই ভোল্টেজের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক না? জিরোর দিকে চলে যাচ্ছে। আবার যখন আমি ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে কি হচ্ছে? ভোল্টেজটা বাড়ছে। হিটটা যখন ছেড়ে দিচ্ছি তখন কি হচ্ছে? ভোল্টেজটা বাড়ছে। তো এবার যেটা হয়, ওখানে আমার প্রোগ্রামিং করা আছে 0.5, যে 0.5 এর নিচে যদি ভোল্টেজ নামে যায়, 0.3 এর নিচে, 0.3 এর নিচে নামলে কি হবে? টেম্পারেচার হাই, ঠিক আছে না? ভোল্টেজ যখন কমবে তখন কি হবে? টেম্পারেচার হাই সিগন্যাল দিবে। তখনই বুঝে নিব কি আমাদের সমস্যা কি Thermistor এর। হয় Thermistor নিজের খারাপ, আর নাইলে আশেপাশে কোনো কিছু গরম হচ্ছে। Thermistor যদি নিজে খারাপ হয় তাহলে কি হবে? পুরো গ্রাউন্ড ঢুকে দিবে না? যদি পুরো গ্রাউন্ড ঢুকে যায় তাহলে তখন কি হবে? দেখেন এই জায়গাটাই পুরো গ্রাউন্ড যদি এই জায়গায় চলে আসে, আছে ভোল্টেজ শেষ।
না।
পুরা গ্রাউন্ড যখন ঢুকে যাবে, মানে Thermistor নষ্ট মানে কি পুরা গ্রাউন্ড হয়ে গেছে, তাহলে ভোল্টেজ আছে? তো ভোল্টেজ যদি না থাকে তখন কি করবে? আমাদের এই কন্ট্রোল সেকশনে থাকে, নেটওয়ার্ক সেকশনে যেগুলো থাকে, তো মোবাইল চালু করছি, চালু করার সাথে সাথে কিন্তু হয় না, একটু পরে হয়। যদি একটু পরে হয়, একটু পরে যদি সিগন্যালটা দেয়, তাহলে বুঝবেন যে Thermistor নিজে নষ্ট না, ওর আশেপাশে কিছু একটা গরম হচ্ছে। ওর আশেপাশে গরম হওয়ার কারণে একে যখন গরম দিচ্ছে তখন ভোল্টেজটাকে বসাই দিচ্ছে, আর তখনই বলছে কি টেম্পারেচার হাই লো, এই প্রবলেমটা তখন দেখাচ্ছে। কথা বোঝা গেছে?
জি।
আর যদি দেখা যায় যে না সব সময় সে করছে, চালু হওয়ার সাথে সাথেই, মানে মাদারবোর্ড চালু করার সাথে সাথেই অল টাইম, অথবা রিস্টার্ট নিচ্ছে, ঠিক আছে, হাই টেম্পারেচার হাই লো সিগন্যাল দেয়, নাহলে কি অনবরত রিস্টার্ট নেই। তো যদি অনবরত রিস্টার্ট নেই সেক্ষেত্রেও বুঝবো যে আমাদের অনেকগুলো সমস্যা আছে রিস্টার্টের কারণে, তার মধ্যে একটা হলো Thermistor. এখন দেখেন এই Thermistor এর কারণে দুই রকমের সমস্যা, একটা হলো নিজে নষ্ট হওয়া, আর একটা হলো পার্শ্বে কিছু নষ্ট হওয়া। এখন কখন বুঝবো যে এই নিজে নষ্ট হয়েছে আর কখন বুঝবো যে পার্শ্বের জন্য নষ্ট হয়েছে? কাস্টমার কিন্তু অনেক সময় মোবাইল খোলার আগে বলে ভাই কত টাকা লাগবে আগে বলেন, ঠিক আছে না? হয়তো বা কোনো একটা টেকনিশিয়ানকে ঠকছে যে খুলে মেলে একবার সব এলোমেলো করে দিয়ে বলছে 1500 টাকা, তোমার কাছে অত টাকা নাই, তাই আগে বললেন না কিছু আমি খুলে মেলে সবই করলাম, ব্ল্যাকমেল করা। তো তখন দেখা যাচ্ছে যে এই কাস্টমার আগে থেকে ভয় আছে। এখন আপনি খোলার আগে আপনাকে বলছে যে ভাই কয় টাকা আমাকে আগে বলেন, না হলে আমাকে খুলেন না। তো আপনাকে তখন বুঝতে হবে যে Thermistor নিজে খারাপ না পাশে খারাপ। এখন যদি আপনি বুঝতে পারেন যে Thermistor নিজে খারাপ, তাহলে অল্পের মধ্যে কিনতে হবে, অল্প টাকাতে এটা হবে। আর যদি পাশে কিছু খারাপ হয় সে আইসি নষ্ট করতে পারে, ঠিক আছে না, তাহলে বিলটা তখন আমরা একটু বাড়াই করতে হবে। তাহলে এই লক্ষণ যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা কি তখন ওই বিলটা আমরা ঠিকঠাক মতো করতে পারবো, ঠিক না? আর নাহলে মনে করলাম Thermistor খারাপ, বিল করলাম কত 200, এবার খুলে দেখি আইসি খারাপ, এবার বিল তো বিল নিজের পকেট থেকে জরিমানা দিতে হবে। তাহলে একজন টেকনিশিয়ানের কিন্তু দুই রকমের অভিজ্ঞতা থাকতে হয়, ঠিক আছে না? একটা হলো কি ব্যবসায়িক অভিজ্ঞতা, একটা কারিগরি দক্ষতা, দুইটা থাকতে হয়। যদি আপনি খুব ভালো কাজ জানেন কিন্তু ব্যবসা জানেন না, উন্নতি হবে না। আর খুব ভালো ব্যবসা জানেন কিন্তু দেখি কাজ জানেন না, তাও কাজ হবে না, কাস্টমার একসময় পালাই চলে যাবে। তাহলে এইখানে আমরা ওই সার্কিটটা দেখলাম, ঠিক আছে? কোন কোন জায়গায় দেখা যায় এখানে 0.5 প্রোগ্রামে হয়তো এরকম দেওয়া আছে 0.5, ওইটা এখানে দেওয়া আছে। আর ভোল্টেজ divider তো একটু আগে আমি এটা দিয়ে দেখাইছি যে ইচ্ছা করলে আমরা কি ভোল্টেজটাকে আরো কম বেশি অন্যান্য জায়গায় অন্যান্য ক্ষেত্রে এলইডি জ্বালানোর ক্ষেত্রে অনেক সময় লাগে। আমাদের এইখানে যে ভোল্টেজ divider করে রাখছে সেটা আমরা এখানে দেখলাম এবং পরীক্ষা করে দেখলাম যে কিভাবে কাজ করে।